নিজের মায়ের জন্য আমার সংসারটা ভেঙে গেল। কথায় আছে না, যে মেয়ের মায় যত চালাক সেই মেয়ের তত তাড়াতাড়ি তালাক। আমাদের মাঝে যখন টুকিটাকি ঝগড়া হতো তখন কিন্তু আমার মা পারতো যে আমাদেরকে মিলিয়ে দিতে, বুঝিয়ে শুনে বলে পাঠাতে, কিন্তু আমাকে তা করেনি। উল্টা আমার পক্ষে যেয়ে আমার স্বামীকে আরও খারাপ কথা বলেছে। কিছু থেকে কিছু হলেই আমার মা আমাকে তাদের বাসায় নিয়ে যেত। আমি সব যেয়ে আমি আমার মায়ের কাছে বলতাম, আমারও দোষ ছিল, কেন যে আমি আমার সব মায়ের কাছে বলতাম। এখন নিজের প্রতি অনেক রাগ হচ্ছে, কেন যে মায়ের কাছে বলতাম, নিজের কাছে রেখে দিতাম। কিছু থেকে কিছু হলেই বলতো আমার মেয়েকে আরও ভালো জায়গায় বিয়ে দিব, কাবিনের টাকা যা দিয়েছো সব আমার মেয়েকে পরিশোধ করে আমার বাসায় পাঠিয়ে দাও। আমাদের বিয়ের দুই বছর চলে, কিন্তু সব জায়গায় স্বামী স্ত্রীর মধ্যে একটা না একটা ঝগড়া হয়। তো আমাদের মাঝেও টুকিটাকি ঝগড়া হতো, কখনো আমার মায়ের সামনে বা কখনো আমি আমার মাকে কল দিয়ে বলতাম। তখন আমার মা কোনো সমাধান করতো না, উল্টা আরও বলতো যে তাকে ফেলে রেখে বাবার বাড়ি চলে আসার জন্য। আর তখনই আমি আমার মায়ের কথা অনুযায়ী সব কিছু রেখে আমার স্বামীর হাত ধরে টেনে রেখেছিল, তখন তার হাত ছিটকে ফেলে এসে আমি আমার মায়ের কাছে এসে পড়েছি। ওই দিনই আমার স্বামী আবার আমাকে নিতে এসেছিল আমাদের বাসায়। সে আমার হাত ধরে অনেক জোরাজুরি করছিল, বলছে যে এইবারের মতো তাকে ক্ষমা করে দিতে, কিন্তু আমি তো ক্ষমা করছি না, আমি আমার মায়ের চোখে মুখের দিকে তাকিয়ে আছি। তখন হচ্ছে আমার মা যা বলতো আমি আমার মার কথা তাই শুনে নিতাম। তখন আমার মা আমার স্বামীর হাত ছাড়িয়ে দিল। তারপর আমার মা আমার স্বামীর শার্টের কলার ধরে উপরে তুললো। তখনই আমার স্বামীকে অনেক অপমান করে কথা বলল, ছোট করে কথা বলেছে। আর আমার মা তুই তুকারি করে কথা বলছে, বলল যে তোর থেকে আরো ভালো পাত্র আমার মেয়ের জন্য আছে। সবাই আমার স্বামীকে এমনভাবে বকছে, তখন আমি মনে মনে অনেক খুশি হয়েছি। তখন আমার স্বামীকে অপমান করে আমার মা বাসা থেকে বের করে দিয়েছে। তার কিছুদিন পর আবারও আমার স্বামী সব কিছু ভুলে আমার কাছে এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আর আমার স্বামী অনেক ভালো মানুষ ছিল, সে আবারও তার সাথে তার বাসায় আমি গেলাম। তার একদিন পর আবারও সে একইভাবে ঝগড়া। আমার মা বলল যেন তার বাসায় চলে আসতে। আমি আমার মার কথা অনুযায়ী প্রত্যেকবারের মতো তার বাসায় চলে যেতাম। এমন করতে করতে এক পর্যায়ে সে বিরক্ত হয়ে গিয়েছে, তখন আর আমার সাথে কোনো যোগাযোগ করেনি, আমাকে আমার বাসা থেকে নিয়ে আসতে যায়নি। তখন আমার মাকে কল দিয়ে বলল যে আমাকে ডিভোর্স দিয়ে দিতে। তখন আমার স্বামী রাজি হয়ে গেল। তারপর আমার মা বলল যে কাবিনের যত টাকা আছে সবগুলো পরিশোধ করে তারপর আমাকে ছেড়ে দেওয়ার জন্য। আমার মা প্রথম থেকেই কাবিনের টাকার পিছে পড়ে আছে। আর একটা কথা, ডিভোর্সের আগে আমি দুই মাসের প্রেগনেন্ট ছিলাম। তখন আমার মার কাছে বলেছি, মা আমি প্রেগনেন্ট। তখন আমার মা বলল যে বাচ্চাটাকে নষ্ট করে ফেলতে, কারণ হচ্ছে আমার স্বামী ভালো না, বাচ্চার কোনো খোঁজ খবর রাখবে না, খেয়াল রাখবে না। আমি আমার মার কথা অনুযায়ী আমার বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছি। মায়ের কথা মতো চলে আজকে আমার এই অবস্থা। মায়ের কথা যদি না শুনতাম আমার জীবনটা হয়তো আরও বেশি সুন্দর থাকতো। আমার স্বামী তখন ডিভোর্সের দিন বলল যে আপনার মতো যেখানে মা আছে ওই মেয়ের সংসার জীবনও টিকবে না।